একটু অসুস্থতার কারণে ভিডিওটা দিতে বেশ দুই একদিন দেরি হয়ে গেল। এটা হচ্ছে নবমীর দিন ভিডিও। তো নবমী তো চলে গেছে, দশমীও চলে গেছে, একাদশীও চলে গেছে, আজ হচ্ছে দ্বাদশী। কিন্তু কি বলতো, যেহেতু নবমীর দিনের ভিডিও, তো নবমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর বিজয়াও হয়ে গেছে, তো শুভ বিজয়া সকলকে, শুভ বিজয়ার অনেক শুভেচ্ছা ভালোবাসা প্রণাম নিও যথাযথ স্থানে। তো যাই হোক, এখন বাজে 2:30, 2:30 বাজে, আর এখন আমি বাগবাজার লঞ্চঘাট থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা না খুব ছোট্ট একটা ভিডিও করেছি, কারণ আজকে রাস্তায় বার হয়ে এত বাধার সম্মুখীন হতে হয় আমাকে, মানে সেই মরণোত্তর বাধা আর কি, এমন এমন পরিস্থিতি এসেছে জীবনে। তো সেটা আজকে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, যেন স্কিপ করো না তোমরা। আর ভিডিওটা অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকেও শুভ বিজয়া, অনেক ভালোবাসা। পুজো কেমন কাটলো সকলে একটু কমেন্ট করে জানিও। তো আমি এসেছিলাম যে 2:30 ট্রেন ধরবো বলে, 2:30 ট্রেনটা তো লঞ্চ ফেল করলাম, পেলাম না। তারপরে তোমাদের দাদাভাই বললো মানে এসেই ব্যান্ডেল লোকাল পেয়ে গেলে ওখান থেকে কানেক্টিং ট্রেন আছে। তো যথারীতি এসে আসবো কি, মানে লঞ্চের মাঝপথে, মাঝপথও ঠিক নয়, মানে ওই যে নিমতলা শ্মশানটা আছে, নিমতলা শ্মশানটা পার করেই কি বীভৎস বৃষ্টি শুরু হয়ে যায়। এত মেঘাচ্ছন্ন ছিল আকাশ, আর সেই জন্য বীভৎস বৃষ্টি শুরু হয়ে যায়। তো সঙ্গে ছাতা নেই, একটা কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে আমাকে। হাওড়া মানে লঞ্চঘাট থেকে নেমে জেটিটা পার হয়েছে, মানে উপরে উঠবো লঞ্চঘাটের ইয়েতে প্ল্যাটফর্মে, তো সেখানেও ভিজে গেলাম। তো যাই হোক, সেখানে তো ভিজে গেলাম। এবার একটা হয় না যে গ্রামে হোক নিজের এলাকায় হোক, যে না বৃষ্টি হচ্ছে বেশ আধ ঘন্টা দাঁড়িয়ে যাই, একটু লেট হয়ে হবে, আর বৃষ্টিটা ছাড়লে তবেই যাব। একা আছি, তারপরে আবার এই বৃষ্টির দিন, তারপরে আবার এতটা পথ, তো যদি এটাই ভাবি যে দেখি দেখি বৃষ্টি ছাড়ুক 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 তারপরে যাব, তাহলে কি না হবে সেটা তো মানে আমার জানা নেই, তাই না? আর এত বৃষ্টি শুরু হয়েছিল যে বৃষ্টি ছাড়বে কি সেটাও আমি বুঝতে পারছিলাম না। এই যে দেখো কি বীভৎস বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো দেখো দেখা যাচ্ছে না হাওড়া ব্রিজটা। তো যাই হোক, এই যে পুরো ভিজে গেছিলাম আমি। তো শেষ পর্যন্ত আমি আর অপেক্ষা করিনি। ওই যে বললাম না, পাড়ায় হয় নিজের এলাকায় হয় যে না 1 ঘন্টা হোক কি রাত হোক কোনো অসুবিধা নেই। তো তারপরে একটা পেপার ছিল, পেপারে কি আর বৃষ্টি আটকায় খবরের, মানে যে পেপার হয় সে তো কাগজ, তবু মাথায় দিয়ে চলে এসেছিলাম স্টেশনে। আর এসে পুরো ভিজে গেছি, জামাটা তো নয় সিনথেটিক ছিল, জামাটা ভাবলাম শুকিয়ে যাবে, কিন্তু জুতোটাও ভিজে গেছিলো। তো জুতোটা পাটা খুলে খুলেই এসেছি। আর ওই যে বললাম না ব্যান্ডেল, তো ব্যান্ডেলের ট্রেন ধরে আসলাম, ব্যান্ডেলের ট্রেনটা এতটাই লেট যে ওর সঙ্গে যে কানেক্টিং ট্রেনটা ছিল সেটা আমি আর পাইনি। তো তারপরে ট্রেন ছিল অনেকটা পরে, বাড়ি আসতে আমার অনেক রাত হয়ে যেত। তো কী করবে, যে আজিমগঞ্জ যাচ্ছিলো, আজিমগঞ্জ ট্রেনটা আমার উঠতেও ইচ্ছা করে না, আমার একদম পছন্দ হয় না, তবু কী করব, শেষ পর্যন্ত এটাতেই উঠে বসেছি।
আর এটা তো গেল একটা পর্যায়ের একটা সমস্যা। আর তারপরে সামনে দেখো কি ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হয়েছিলাম। নবমীর রাত এখানে এসে আমি কোনো অটো টোটো পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাই যে নিতে আসবে, স্কুটিটা স্টার্ট নিচ্ছে না, খারাপ হয়ে গেছে। তো পাশের পাড়ার একটা ছেলেকে দেখলাম, ওর গাড়িতে আসছিলাম। একদম আমাদের গ্রামে ঢোকার মুখে রাস্তায় দেখো একদম পুরো কালাচ একটা সাপ, মানে গাড়ির দুহাত দূরে, আলো আঁধারে রাত, তো ও একদম গাড়ির সামনে পড়েছে। আমি সাপ সাপ করে চিৎকার করে উঠেছি, ও থমকে গেছে। তারপর দেখছি একদম কালাচ সাপ। আর কালাচ সাপ যে কি ভয়ঙ্কর বিষাক্ত, মানে এ একটুও টাইম দেয় না, কোনো সিমটম থাকে না এর। তো এই রকম বাধার সম্মুখীন আমাকে আজকে হতে হয়েছে। মানে কি ভয়ঙ্কর পরিস্থিতিতে যে বাড়িতে এসেছি, বাড়িতে এসেও কিন্তু তারপরেও আমার পরবর্তী সময়গুলো, এখনও যে আমি ভয়েস দিচ্ছি, এখনও পর্যন্ত আমার সময়গুলো একটাও ভালো কাটেনি আমার জীবনে। কেন জানি না, মা শেষ বেলায় আমার জীবনটাকে মানে কীরকম যেন একটা অগোছালো টাইপের করে গেল। তো যাই হোক, মানে সেই ছেলেটাও বাঁচলো, আমিও বাঁচলাম, এটাই ভাবছিলাম। তো গ্রামের অনুষ্ঠান, অদ্রিজা গান করছিল, মানে একদম লোকালে পাড়ার গ্রামে অনুষ্ঠান। তো ওকে বললাম যেরকম পারি সেরকম করার, রেওয়াজ তো করাই নেই ওর। তো এই প্রথম গানটা অতটা ভালো করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই আনন্দ আর কি। তো তোমরা চলো শুনতে থাকো এবার।
আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে, কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, মন্দ করেছে আমাকে ওই দাসী হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ। মেঘের বিদ্যুৎ বেগে তেমন লুকালে না পায় অন্বেষণ। কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন। ফেরিয়ে দর্পণে, ওই ফেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।